নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছিলাম পুরুষোত্তমপুরে, এখানে শ্রী শ্রী অনুকূলচন্দ্রের একটি মন্দিরে। মন্দিরটা হাই রোডের গায়ে একটা ছোট্ট প্রান্তে অবস্থিত। চারিদিকে সবুজ গাছগাছালি ভরা এই মন্দিরটা যেন এক অনবদ্য সৌন্দর্যের অধিকারী। মন্দিরটার চারিপাশটা ছিল যেমন নিস্তব্ধ নীরব গাছগাছালির একটা সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, ঠিক মন্দিরটা সাদা রং যেন মানুষের মনকে আরও আকৃষ্ট করছিল। আর চারিপাশে কত বাচ্চারা খেলে বেড়াচ্ছিল। সত্যি কথা বলতে কি, এইসব ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে, কারণ আপনাদের সামনে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কথা বলে পরিবেশন করতে এরকম ভিডিও আমার খুবই ভালো লাগে। জানি আমি অতটা পারি না, তবুও আমি চেষ্টা করছি। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে হয়তো আস্তে আস্তে শিখেও যাব। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। মন্দিরটা ছিল অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠে তবে আপনি ভিতরে পৌঁছাতে পারবেন। তো বেশ ভালো লাগছিল। এমনি সময় অন্য কোথাও সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয়, কিন্তু এই মন্দিরে উঠতে কোনো কষ্ট হয়নি। দেখুন কি স্মুথলি চলে যাচ্ছি। আর মন্দিরের ভিতরটা ঢুকে এত ভালো লাগছিল, চারিদিকটা একদম শান্ত প্রকৃতি বিরাজ করছিল। মন্দিরের এই দিকটায় আছে শ্রী শ্রী ঠাকুরের বরদা, আর এই হচ্ছে বরদার ছবি। এর পাশেই আছে শ্রী শ্রী অনুকূলচন্দ্র, তারপর আছেন মা সারদা দেবী, তারপর আছেন আমাদের আচার্যদেব। আর মন্দিরটা চারিদিকে ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো ছিল যেন একটা শান্তি বিরাজ করছিল। আর দেখেছেন একটা বৈশিষ্ট্য, মন্দিরটা কিন্তু সব কিছু সাদা। যেহেতু শ্রী শ্রী অনুকূলচন্দ্র সাদা জিনিসে বেশি আকৃষ্ট হন, সেই জন্য মন্দিরটা সাদায় সাদা হয়ে গড়ে উঠেছিল। আর তাছাড়া সাদা শান্তি, শুভ্র এবং মৈত্রী প্রতীক। সাদা রং আমরা কে না পছন্দ করি বলুন? আমার তো সাদা রং খুবই পছন্দের। আর সাদা জিনিস সবসময় দেখতে খুব সুন্দরও হয়। এই হচ্ছে শ্রী শ্রী অনুকূলচন্দ্রের মূর্তি। কি সুন্দর লাগছে দেখেছেন? এই ফুলগুলো কিন্তু অরিজিনাল ফুল ছিল না, ছিল আর্টিফিশিয়াল ফুল। তাহলেও একটা যেন অদ্ভুত সৌন্দর্য বিরাজ করছিল। আর এর চারপাশে ছিল বিভিন্ন ছবি, যেগুলো দেওঘর থেকে আনা হয়েছিল। মন্দিরটা এসে মনে যেন একটা শান্তি বিরাজ করছিল, খুব ভালো লাগছিল। এইসব জায়গায় আসলে একজন শান্তশিষ্ট পরিবেশে এলে যেন মনটাই আলাদা হয়ে যায়। আর এই ফুলদানিটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি আর নিজেকে সামলাতে না পারে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, যাতে আপনাদেরকেও দেখাতে পারি। এই হচ্ছেন মা সারদা দেবী। ইনি এখন চাদর গায়ে দিয়ে বসে আছেন। যেহেতু এখন শীতকাল চলছে সেই জন্য চাদর গায়ে দিয়ে বসে আছেন। আর এর পাশেই আছে আমাদের আচার্যদেব।